ডিরেক্টলি বলতে হবে যে আমি চোর তো কি, চোর দলের প্রার্থী ভোট দিন। এইটাই বোধহয় সায়ন্তিকা দেবীর ডায়লগ। আমার মনে হয় এটাই ওনার উন্নয়নের স্লোগান। গুড় রুটি, চিনি দিয়ে চা আর ফু দিয়ে খেতে হবে। দেখুন, গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, ফু দিয়ে খা, এটা ছিল ওনার স্লোগান। ফু ফু করে স্লোগান দিত। তো আমার মনে হয় যে একদম ওই মার গুড় দিয়ে ইয়ে, চিনি দিয়ে ওই, ফু দিয়ে তাই, এইসব যদি নতুন নতুন কিছু করতে পারেন তো তাহলে আমার মনে হয় যে অন্তত ওনার উপরেও যে সমস্ত মানে সমাজের যারা একটু আলফাল বিভিন্ন পাড়ায় বাড়িতে দু একটা করে পাওয়া যায়, তাদের ভোটটাও অন্তত উনি পেতে পারেন। চোর জেলে কম, চোর তৃণমূল পার্টি অফিসে বেশি। উন্নয়ন তো তিহার জেলে কম্বল চাপা দিয়ে মেয়েকে নিয়ে বসে আছে, সবাই জানে। বীরভূমেতে গরু অব্দি হেসে হেসে ঘুরে বেড়ায়, পাথর পাথরের জায়গায় পড়ে থাকে, কয়লা কয়লার জায়গায় পড়ে থাকে। তো উন্নয়নের অবস্থা যে ভয়ঙ্কর খারাপ সেটা পশ্চিমবঙ্গের মানুষ জেনে গেছে। তাই সায়ন্তিকা দেবীর এই ধরনের বক্তব্যে মানুষ হাসবে। উনি আমার মনে হয় যে প্রচার করবার সময় বলুক যে একজন ভদ্রলোক বলেছিলেন না, খুব ভাইরাল, তৃণমূল চোর হোক জাত ভালো, এই স্লোগানটা দিয়ে যদি উনি ওনার ক্যাম্পেইন করেন। এখন যদি সমস্ত তৃণমূলের নেতাদের আদালতের নির্দেশে যে তদন্ত হচ্ছে, আমার তো খুব টেনশন হচ্ছে। তারা যদি তিহারে চলে যায়, তিহারটাকে বেচে দেবে এরা, বিয়ে বাড়ি ফিয়ে বাড়ির জন্য তিহার ভাড়া দিয়ে দেবে। এ ডেঞ্জারাস। এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সবাইকে ডাকে আমার সামনে এসে কথা বলুন, না আমাকে কেন ডাকতে যাবে?
আপনাকেও তো মানে আপনারা ছোট বড় মাঝারি নেতা সব
না, ও ডাকলে কেউ যাচ্ছে না কেন? যেন তো গেলেই ছেড়ে দেয়।
মানে ভয় পাচ্ছেন বলে যাচ্ছেন না, নাকি?
তো সত্যি হ্যাঁ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা যেতে ভয় পাচ্ছি, হ্যাঁ পাচ্ছি, তার কারণ জামা কাপড় পরে যাবো তো, এরা তো মানুষের সব ছেড়ে দেয়, তারপর কি কচু পাতা চাপা দিয়ে ফিরে আসবো নাকি? আশ্চর্য কথা তো, সবাইকে কি তৃণমূলের মতো ভাবে নির্লজ্জ? তা নয়, ছি ছি। প্রথমত যারা এই কার্টুনটা করেছে তারা অন্যায় করেছে। প্রথম কথা হচ্ছে এরা প্রমাণ করে দিল যে তার মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাঙা পাটা আসলে ড্রামা ছিল। ভাঙা পায়ে কখনো এই জোর থাকে বলুন দেখিনি? একটা প্রাপ্তবয়স্ক যে কোনো মানুষ, ঠিক আছে, ভুলে যান প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের সম্মানীয় হ্যান ত্যান। এই তো কদিন আগেই মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলতে বলতে ধর্মতলা যেখানে পরীক্ষা চলছিল সেই সময় তাঁবু গেড়ে বলেছিলেন যে তুই টাকা দিয়েছিস, তুই বালক। এই বালক ধরনেরই একটা শব্দ বলেছিলেন তিনি। ছোট বড় করে নিন, মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে যদি এই সমস্ত কথা বেরোয়, তুমি অট্টালিকায় থাকবে বালক বলেই এরকম একটা কথা বলেছিলেন।
তুমি অট্টালিকায় থাকবে।
মিডিয়াও লজ্জায় দেখাতে পারেনি। তার মধ্যে প্রচুর মিডিয়া আছে যাদের কিন্তু রাস্তার ধারে বিভিন্ন আবাসনে বড় বড় ফ্ল্যাট জমি টমি দিয়ে চুপ করিয়ে দিয়েছিলেন। তারপরেও পরিষ্কার মিডিয়া সিদ্ধান্ত আছে বলে মিডিয়া আমরা বিক্রি হব না, আমাদের কিনতে পারা যাবে না বলে পরিষ্কার তারা প্রতিবাদে নেমে গেছেন গণতন্ত্র রক্ষার কাজে, তবুও তাদের ধমকানো চমকানো টাকা পয়সা দেওয়া ফেওয়ার চেষ্টা চলেই যাচ্ছে আর কি। তো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে চোট, তিনি এত জোরে লাথি মারলেন, তার মানে চোটটা তাহলে নকল ছিল, তৃণমূল স্বীকার করে নিল। দারুণ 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 দারুণ। আর তারপরের কথা, তৃণমূল যে পরিষ্কার প্রত্যেকটা মানুষকে সম্মান দিতে জানে না, প্রত্যেকটা চেয়ারকে সম্মান দিতে জানে না, সেটাও এই ছবির মধ্যে স্পষ্ট। দেশের প্রধানমন্ত্রীকে অব্দি লাথি মারছে, স্বরাষ্ট্রমন্ত্রীকে অব্দি লাথি মারছে, যাদের উনি বলা যায় যে নখের যোগ্য নয় চেয়ার অনুযায়ী, তাদেরকে তিনি অসম্মান করছেন। একজন সম্মানীয় মুখ্যমন্ত্রী হয়ে যিনি মানে সংবিধান বিরোধী কথাবার্তা বলেন, আইন বিরোধী কাজকে প্রশ্রয় দেন, পুলিশকে দিয়ে বেআইনি কাজ করান, করে প্রত্যেক মুহূর্তে ধরা পড়ে গেছেন, তারপর তার এহেন আচরণ, এই পোস্টারটাই বলে দেয় যে এই দল আসলে কতটা ভীতু, এই দল আসলে কতটা ফেক, ওই ভাঙা পায়ের নাটকের মতোই প্রায় প্রমাণ করে দিলেন ওনারা। আমি বলছি না, আপনার যদি পা ভাঙা থাকে, পায়ে চোট পান, আপনি লাথি মারতে পারবেন কাউকে? আপনার যদি হাত ভাঙা থাকে, আপনি কাউকে ঘুষি মারতে পারবেন? যেখানে খুশি, আপনার ধরুন শত্রুকে পারবেন না। এবং সেখানে যারা বলেছিলেন না প্রধানমন্ত্রীকে দড়ি কোমরে দড়ি দিয়ে ঘোরাবো, এই বরাবর এদের এই মিথ্যে স্বপ্ন। বারবার প্রধানমন্ত্রী যেখানেই আসেন একটু দেখুন না বলে তিনি ছুটে যান, ফুল চন্দন বেলপাতা মালা টালা নিয়ে। ঘরের মধ্যে ঢুকে সবাই তো বলেন যে গিড়গিড় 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 করেন। তৃণমূলকেই তো হারাবার জন্যই তৃণমূলই রয়েছে। তৃণমূল যেভাবে চুরি চুরি করেছে, যেভাবে তৃণমূলের যে দু একজন ভদ্রলোকেরা ছিল তাদের যেভাবে কোণঠাসা করা হয়েছে, তৃণমূলের লোকেরাই খেপে গিয়ে বলছে, এই দেখলেন জয়নগরে তৃণমূলের নেতাকে কে মারলো? তৃণমূল। অনুব্রতবাবু জেলে থাকলেন, তিহার জেলে, কয়লা বালি টালি গরু ফরু চুরি করবার পাচারের জন্য আর কি জেলে রয়েছেন সপরিবারে নিজের মেয়েকে নিয়ে। ভাবা যায়, দুঃখজনক ঘটনা।
বলেছে তো তিহার থেকে খেলা ডায়লগ তো।
এবার তার ভাইকে রক্তাক্ত অবস্থায় তৃণমূল মারলো, পুলিশ তুলছে না। এখানেই দেখো না, মুখ্যমন্ত্রী বাড়িতে ঢিপ ঢাপ ঢুপ ঢাপ, এ নাকে ওর হাঁটুতে ওর গলায় আর কোথায় কি আহত হয়েছে এরকম করে ঘুরে বেড়াচ্ছে আমরা জানি না, লুকিয়ে রেখে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো ফলে তৃণমূল তৃণমূলকে মারছে, তো সবাই মিলে জানে। ডায়মন্ড হারবারে দেখুন চোরেদের ভার্সেস মানুষের লড়াই, যাদের চুরি হয়েছে, চোরতন্ত্রের বিরুদ্ধে গণতন্ত্রের একটা লড়াই।
হ্যাঁ, সেনাপতি আছে, আপনি ওখানে জায়গা।
আরে কিসের সেনাপতি? কোথায় যুদ্ধ হলো বলুন দেখিনি? কোথায় কবে পরিষ্কার ওই ওই মুকুট ফুকুট পরে তরোয়াল নিয়ে রে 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 করতে করতে নামলো, কে কার সেনাপতি? আশ্চর্য তো, কোথায় সেনাপতি? এ তো বুঝতে পারছি কার সেনাপতি, কোথায় যুদ্ধ হচ্ছে?
যুবরাজ, যুবরাজ।
কি কার বাবা রাজা? আমাকে বলুন, বলুন কার বাবা রাজা? আর যদি রাজা হয়ে থাকে টালির চালে থেকে এরা, তাহলে সবার আগে তো গ্রেপ্তার হয়ে যাওয়া উচিত। টালির ছাদে এত মাল এলো কোত্থেকে? যুবরাজ, একটা ছেলের নামে ফালতু ক্রিমিনাল অফেন্স টাইপের আপনারা অভিযোগ করে দিচ্ছেন, যুবরাজ।
বাপ মা যত্ন করে এটা নাম রেখেছে অভিষেক ব্যানার্জি, এটা সুন্দর নাম, মিষ্টি নাম। যদি এখন পশ্চিমবঙ্গে বাচ্চা জন্মালে অভিষেক নামটাম কেউ রাখছে না, খবর পেয়েছি। মমতা নাম রাখছে না, কুণাল নাম তো কেউই রাখছে না, ডাক্তাররা বলছে ওই নাম দেবেন না, ঠিক আছে। তো বিভিন্ন নাম, শওকাত নাম দেবেন না, আরাবুল নাম দেবেন না। বাচ্চা জন্ম হওয়ার পর হসপিটালের সামনে পরিষ্কার লোকেরা ভিড় করে মিছিল করছে, নাগরিক সমিতি, কোনো বিজেপি, সিপিএম, টিএমসি, বিজেপি কেউ নয়, নাগরিক সমিতিরাই পরিষ্কার এগিয়ে গেছে। ভোটটা খেলা নয়, নোংরামি না। হ্যাঁ, তৃণমূল খেলে, রক্তের হোলি খেলে ওরা।
বলছি সজল ঘোষের বিরুদ্ধে সায়ন্তিকা, রীতিমতো প্রার্থী ঘোষণা হলো বরানগর উপনির্বাচনের। কি বলছে Rudranil Ghosh আমার সঙ্গেই আছেন, বলছে সায়ন্তিকাকে দেয়া হয়েছে।
হ্যাঁ, যে কোনো কেউ যে কোনো কাউকেই দিতে পারে, যে কোনো দল যে কোনো জায়গা থেকে। উনি খালি ছিলেন, ওনাকে দেওয়া হয়েছে। উনি রাজনৈতিকভাবে অতটা পরিপক্ক নয়, আমাদের সহকর্মী, কিন্তু সেইভাবে তো রাজনীতিটা উনি জানেন না। তো যাই হোক, ঠিক আছে।
তিনি বলছেন উন্নয়ন আমি ঘরে ঘরে পৌঁছে দেবো।
প্রথম কথা হচ্ছে যে এটাকে বলি, সেটা হচ্ছে যে ব্রাজিলের বিরুদ্ধে যদি আপনার লেবুতলা স্পোর্টিং খেলতে নামে, এরম টাইপের একটা ব্যাপার, সজল ঘোষ ভার্সেস সায়ন্তিকা। তো যাই হোক না কেন, তিনি বলছেন উন্নয়ন ঘরে ঘরে পৌঁছে দেবেন। উন্নয়ন যখন ছোটবেলা থেকে আমরা বাড়িতে দেখবেন কেউ আচার চুরি খেতাম, গুঁড়ো দুধ চুরি করে খেতাম, কিংবা ভাই বোনের থেকে লজেন্স চুরি করে খেতাম। আমাদের মধ্যে এখনো এই যে ছোটবেলায় ছোট ছোট ওই চুরি করাগুলো যারা ছাড়তে পারেনি বড় বয়সে, সেই ভোটারের ভোটও কিন্তু সায়ন্তিকা দেবী পেয়ে যেতে পারেন। কিন্তু ডিরেক্টলি বলতে হবে যে আমি চোর তো কি, চোর দলের প্রার্থী ভোট দিন।
না, তিনি বলেছেন চোর, সন্দেশখালী এইসব ঘটনাগুলো টোটালি সাজানো, ওগুলো কোনো ঘটনাই হতে পারে না। উন্নয়ন একটাই নাম হবে দিদির উন্নয়ন,
দিদির
দিদির উন্নয়ন।
দেখুন, উন্নয়নের চোটে উনি মাথায় আঘাত পেয়ে গেছেন। এত উন্নয়নের জোয়ার হুমড়ি খেয়ে এসে পড়েছিল তার বাড়িতে। পুলিশ থেকে পরিবার সবাই মুখে কুলু পেটে যে কি করে কে ঠেলাঠেলি করেছিল, কে ছিল, কে মেরেছিল, এই সমস্ত বিষয়। যাই হোক, মুখ্যমন্ত্রী দ্রুত সেরে উঠুক, সেরে যাওয়ার পরেও যাতে ব্যান্ডেজ না পরে ঘুরুক, এটা পশ্চিমবঙ্গের মানুষ চাইছে। তো আমার যেটা মনে হয় আর কি, যে সায়ন্তিকা দেবী আগে ঠিক করে নিক যে যে তৃণমূল চুরি চুরি দায় প্রত্যেকটা পশ্চিমবঙ্গের মানুষের অভিশাপ পেয়েছে এবং প্রত্যেকটা মানুষ দেখে নিয়েছে যে হ্যাঁ, চোর জেলে কম, চোর তৃণমূল পার্টি অফিসে বেশি, তৃণমূল দলে বেশি। তো তার জন্য নতুন কোনো স্লোগান উনি বার করুক, এই সমস্ত কথা বললে জমবে না। একটা মিনিমাম ভোট তো অন্তত তার পাওয়ার দরকার রয়েছে, যেই কারণে তিনি দাঁড়িয়েছেন।
তিনি বলছেন আগে তো আমাদের প্রার্থী ছিল, তিনি তো তৃণমূল কংগ্রেসেরই প্রার্থী ছিলেন, আবার তাপস রায়।
কে তো তাপস রায় তো বুঝতে পেরেছেন যে আমি আর পাপ করব না এখন, সেই জন্য পরিষ্কার তাপস রায় পাপের আস্তাকুড় ছেড়ে বেরিয়ে চলে এসেছেন। শুধু তাই নয়, পশ্চিমবঙ্গের হিন্দু বলুন, মুসলমান বলুন, যে কোনো ধর্মের যারা মানুষ, যারা 2011 থেকে সততার প্রতীক লেখা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় বিশ্বাস করতেন, তারপর পরিষ্কার ওটা যে মুখোশ এটা বুঝতে পারার পরের দিনেই যখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজের নামের আগে থেকে সততার প্রতীকটা খুলে নিজেই ফেলে দিয়েছেন লজ্জায়, তো তখন থেকেই তো সায়ন্তিকা দেবীর বোঝা উচিত। আমি জানি না, মানে যেহেতু উনি রাজনীতি, উনি জিম টিম করেন খুব, আমি এইটুকু দেখেছি ওখানে মন দিয়ে খুব জিম করেন। বিজেপি আবার কার ঘর ভাঙলো? বিজেপির কর্মীদেরই তো একের পর এক ঘর ভেঙে গেছে, তো গড়ই তো ভাঙছে, ঘর ভাঙছে বলেই তো পরিষ্কার মুখ্যমন্ত্রী আজে বাজে কথা বলে ফেলছেন, নজরুল ইসলামের লেখা মহাভারত পড়ে ফেলছেন। আমরা চোরেদের ঘর ভাঙবো, যারা সাধারণ মানুষ, তিনি হিন্দু বা মুসলমান, যাদের অধিকার কেড়ে নিয়েছেন তাদের ঘর, যাদের আবাসের ঘরও কেড়ে নিয়েছেন, যাদের শৌচালয়ের টাকাও ঝেড়ে দিয়েছেন, যাদের যে গরিব মানুষ হিন্দু মুসলিমের যারা রেশনের টাকা অবধি ঝেড়ে দিয়েছেন, খেয়ে নিয়েছেন চাল ডাল, আমরা তাদের ঘর গড়বো, 100 বার গড়বো। আদালতও তো এই কাজটা করে, তারা চোরের ঘর ভাঙে। আমার দেশের সংবিধান, আমার দেশের আইন অনুযায়ী আদালত সারাক্ষণ যারা অন্যায় করছে তাদেরই তো ঘর এবং গড় ভাঙে। মানুষও তো সেটা চায়, সেই জন্যই তো তৃণমূলের বিরুদ্ধে প্রত্যেকটা মানুষের প্রতিবাদ চলছে প্রত্যেকটা জায়গায়। এবং এ তো তৃণমূল জানে। আমার মনে হয় যে সায়ন্তিকা দেবীকে সত্যি কথাই বলবো, চিনি দিয়ে রুটি, গুড় কি গুড় দিয়ে রুটি না চিনি দিয়ে কি সব ওরাই জানে আর কি, গুড় চিনি। আরে আমি কি করে পরিষ্কার করে বলবো, ওদেরই তো কথা। কি বলেছে সিনেমার ডায়লগ, ওটাই সায়ন্তিকার স্লোগান, ওটাই রয়েছে, ওটাই ওর মুখে দারুণ মানিয়েছিল, সারা পশ্চিমবঙ্গ বিশ্বাস করেছিল যে গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, ফু দিয়ে খা ফু। এইটাই বোধহয় সায়ন্তিকা দেবীর ডায়লগ। আমার মনে হয় এটাই ওনার উন্নয়নের স্লোগান, গুড় রুটি, চিনি দিয়ে চা আর ফু দিয়ে খেতে হবে। দেখুন যা অবস্থার জায়গা হয়ে গেছে, তৃণমূলের যা চুরি দুর্নীতি ধরা পড়ে গেছে, রোজ বিরিয়ানি খেত মানুষ এমন জায়গায় জেগে গেছে, ভারতীয় জনতা পার্টির পক্ষে মানুষ যেভাবে রোজ এগিয়ে আসছে, তাতে পরিষ্কার তৃণমূলকে ওই গুড় দিয়ে রুটি খেতে হবে, চা চিনি ছাড়া খেতে হবে, আর শুধু ফুই পড়ে থাকবে, ফু ফু ফু। গঙ্গোপাধ্যায়ের মধ্যে তো একজন সচেতন মানুষ, তো তিনি তো ঠিক কথাই ঠিক খবরই পেয়ে বলেছেন, তিনি তো ভুল কথা বলতে পারেন না। এ কি ভাটাংশু? আবার সত্যি কথা বলে ফেললাম। এ কি অসহায় দেবাংশু নাকি? আশ্চর্য কথা, চারটে আজে বাজে কথাবার্তা বলবে সারাক্ষণ। তা নয় যে সেটা হচ্ছে যে দেখুন পায়ে কেন পড়বে না, পায়ে পড়ার জায়গাটা হচ্ছে এরা এত বেশি চুরি জোচ্চুরি অন্যায় করেছে, কোর্টের নির্দেশে যে তদন্ত চলছে, ইডি সিবিআই কে যে তদন্ত করবার জন্য কোর্ট নির্দেশ দিয়েছে, অন্য কেউ দেয়নি, সেই ক্ষেত্রে এরা খালি মনে করে ফেলছে যে ওরা যেমন পুলিশকে অপারেট করে ঠিক তেমনই বাকিরা বোধহয় ওদের মতো সবাই।
তাই ওই জন্য পায়ে ধরতে যাচ্ছে। দেখুন, ছাগল একটি শান্ত প্রাণী, জেনারেলি গায়ের রং কালো হয়। ছাগল কিন্তু কষ্ট করে হলেও নিজের বাচ্চাদের পরে কিছু দুধ মানুষকে খাওয়ার জন্য ছেড়ে দেয়। ছাগল ঘুষ খায় না, ছাগল কয়লা খায় না, ছাগল চাকরি খায় না। তাই যে কোনো কাউকেই আমি ছাগল বলে ছাগলের অসম্মান করব না, তাকেও অসম্মান করব না।
কাকে বলতে চাইছেন ছাগল? শতাব্দী তাহলে?
যারা না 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 না, ছি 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 ছি, তিনি আমার দিদি। যারা এই পাগল ছাগলের মতো কথাবার্তা বলে নিজেকে ছোট করার চেষ্টা করছেন, গণতন্ত্রকে ছোট করার চেষ্টা করছেন, এবং চোর জোচ্চোরকে যারা খেলোয়াড় জেলে বসে লাথি মারবে, ওইখান থেকে খেলা করবে, আরে বাবা মেয়ে ওখানে পরিষ্কার জেলের মধ্যে পাথর যেগুলো থাকে পড়ে থড়ে থাকে ছোট ছোট, সেগুলো দিয়ে দেখবেন বাঘবন্দি ছক করা যায়, একটা গুঁটে এগিয়ে দেয় সেই করছে। আপনাদের দলের টাকা পয়সা ইনকামের জন্য ওই দুলাসেনের নিয়ম অনুযায়ী যে 25 দলকে দেবেন যা তোলাবাজি করছেন, আর 75 নিজেরা রেখে দেবেন, এই সমস্ত একটা হিসেব করে 75 দলকে দেবেন, নিজেরা 25 রাখবেন। এই হিসেব করতে গিয়ে আজকে অনুব্রত মণ্ডল তিনি সপরিবারে মেয়েকে নিয়ে জেল খাটছেন তৃণমূলের জন্য, ঠিক আছে। এবার সেই লোকটাকে এমন খেলা হবে করে বান্ডিল করে দিল, তারপর সেই লোকটাকে মুরগি করার চেষ্টা। ওখানে ওই তৃণমূলের নেতা আছেন কাজল শেখ, ঠিক আছে, একদম অনুব্রত বাবুর কায়দাতেই চলেন, বোম গুলি রক্তপাত, যা ওখানে হিন্দু মুসলমান কেউই পছন্দ করে না, যারা শান্তিকামী মানুষ। বীরভূমে আমি এটুকু একটা কথা বলবো যে বীরভূমে দেখুন যে দেওয়াল লেখা লিখছে, এই দেওয়াল লেখার মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে। সেটা হচ্ছে কাজল শেখের টিম, শতাব্দী রায়ের টিম, যাদের মধ্যে অনুব্রত বাবুদের সঙ্গে শতাব্দী রায় যে কি তেতো সম্পর্ক সবাই জানে, ঠিক আছে। এখনো অনুব্রত বাবুর হয়ে যারা টাকা পয়সা তুলতেন সেই লোকগুলো তো মারা যায়নি, তারা ইচ্ছা করে বলছে যে তিহার থেকে খেলা হবে, মানে আই শতাব্দী তুই কি করে জেত দেখি। গোষ্ঠীদ্বন্দ্ব।
হ্যাঁ, আমি বলছি ডায়মন্ড হারবার থেকে কি খেলা হবে? Rudranil Ghosh কি বলছে, ডায়মন্ড হারবারে কি খেলা হবে?
ডায়মন্ড হারবার কেন, সারা পশ্চিমবঙ্গে সবাই তো খেলাধুলো করেই বড় হয়েছে। তৃণমূলের বলে পাম কমে গেছে, তা সত্ত্বেও লাথি মেরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, পায়ে লাগছে। যে বাবা মা যে নামটা রেখেছেন এটা তো একটা নাম, তার জায়গায় আপনারা যুবরাজ, সেনাপতি, এগুলোর নাম। ইয়ার কি হচ্ছে?
সাধারণ সম্পাদক
কিসের?
সর্বভারতীয়
কোথায় সর্বভারত? ভারত কত বড়, মানে ভূগোলের ম্যাপটা কি এরা পড়েনি? সারা ভারতবর্ষে কোথাও অস্তিত্ব নেই, বেড়াতে যায় মাঝে মাঝে, খালি হাতে ফিরে আসে। এই তো আমিও ভাবছি এই গরমের সময় একটু উটি যাব, তা বলি উটি আমার, আমার বাবা দলিল লিখে দিয়েছে উটি, তা তো হয় না, না এরম ভাবলে হয় না। গণতন্ত্রের জন্য পরিষ্কার কোনো খেলাধুলোতে তো আমরা নেই, লড়াই হবে ডেফিনেটলি, এইটুকু বলতে পারি। ভারতীয় জনতা পার্টি কেউ খেলতে আসেনি, চ্যাংড়ামো করতে আসেনি, মানুষের জীবন জীবিকা তার লড়াই হচ্ছে।
কেন্দ্র থেকে কোটি কোটি টাকা পাঠানো হচ্ছে, লক্ষ কোটি টাকা পাঠানো হচ্ছে গরিব মানুষের জন্য, তার হিন্দু মুসলমান নেই। আজকে যারা আবাসের বাড়ি পায়নি, তৃণমূল চুরি করেছে, সেই বাড়ি তো হিন্দুও পায়নি, মুসলমানও পায়নি। আজকে কেন্দ্র থেকে যে গরিব মানুষের রেশনের জন্য চাল ডাল পাঠানো হয়েছে, তা গরিবের, তার মধ্যে হিন্দু মুসলমানের চাল বলে লেখা ছিল না, তা চুরি করেছে তৃণমূল। আজকে মা বোনেরা যাদের ইজ্জতের দাম নরেন্দ্র মোদীজি দিচ্ছেন, ইজ্জত ঘর, তার তো হিন্দু মুসলমান হয় না। শুধুমাত্র উচ্চ মধ্যবিত্ত আর উচ্চবিত্ত যারা বড় লোক তাদেরই মান ইজ্জত থাকবে, তাদের মায়ের বোনেদেরই ইজ্জত রয়েছে, আর গরিবের মা বোনের ইজ্জত নেই। আমার মুসলমান বোনটা, আমার হিন্দু বোনটা, সে পুকুরে বাথরুম করতে যাবে, চান করতে যাবে, সেই ইজ্জত বাঁচাবার জন্যই মোদিজি ইজ্জত ঘরের জন্য বাথরুম দিচ্ছেন, হিন্দুদের জন্য, মুসলমানদের জন্য, শিখেদের জন্য, খ্রিস্টানের জন্য, সবাই জন্য দিচ্ছেন। যে বাচ্চাগুলো মিড ডে মিলে খাবার জন্য স্কুলে যায়, সেই বাচ্চার হিন্দু মুসলমান আছে। মোদিজি সবার জন্য পাঠাচ্ছে, আর এরা চুরি করে নিচ্ছে। সেই চোরেদের বিরুদ্ধেই লড়াই হবে,
আমার বলছে ডায়মন্ড হারবারের লড়াই হবে।
লড়াই হবে, খেলা ফেলা হবে না। খেলা ফেলা দু নম্বরের জিনিস, ওসব তৃণমূলের ব্যাপার। তৃণমূল পার্টি অফিসে গিয়ে আপনি জিজ্ঞেস করুন রোজিনা দেবী, সেইখানে গিয়ে আমরা খেলাধুলো করতে আসি।